ভাই ভাই, নিতুর তো বিয়ে হইতেছে গা।
এই কিরে, তুই আমার চড় মারলি কে?
ভাই, এত অটু আমি যখন শীষ কইছুন ডাইরেক্ট অ্যাকশন মুইতা দেয়া ফ্যান বাসায় লাইছে, অনেক রাগের ঠেলা আমার সর মারছে।
এই জিল্লু, মাল দে।
ভাই, মাল তো নাই, খায়াছু।
হ্যাঁ?
মাল তো নাই, শেষ।
তোরে কি এই মালের কথা কইছি?
কোন মাল?
হেই মাল লেয়া।
বস, এই যে লইছি।
মাল দে। তোরে কি এই মালের কথা কইছি? তুই এটা আনছিস কে লিগা?
কোন মাল?
তোরে কইছি গুড়া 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 আনতে, গুড়া।
আমি আমার আগে কইবেন না?
যা।
বস, এই যে লইছি। গুড়া তো পাইছি না, এই যে গরু দেখা আমরা সেরে।
এ বেটা, তোরে কি এই গরু আর গুড়ার কথা কইছি? তোরে কইছি মেশিনের কথা, মেশিন মেশিন।
বস, এই যে তুমি নিবার মেশিন লইছি।
এ বেটা জিল্লু, লো বাজেটের জিল্লু রে লইয়া কাম করা তো তুই বিপদে পড়ে গেছি। আরে বেটা, তোরে পিস্তল মেশিন মেশিন পিস্তলের কথা কইছি, যা বেটা।
ওস্তাদ, এই যে আমার পিস্তল।
হ্যাঁ, এই ল, মিতুরে উড়ায় লই গা। এই সরি।
কিরে, তোরা কই যাস?
পাপা পাপা, নিতুর না বিয়ে হয়ে যাইতেছে, এখানে নিতুরে যাইতেছি তুইলে আনবার লাগিয়া।
এই, কোনো নিতুরে তুমি এখানে যাওয়া নাই, চল বাড়ি যাইয়া।
বাবা বাবা, এই নিতুর মা না অনেক জোয়ান আছে। নিতুর মা না জামাই মরে গেছে, নিতুর মা দেখতে অনেক জোয়ান, আর নিতুর মার অনেক টাকা পয়সা।
জিল্লু, বড় মালটা দে।